এদিকে আমাদের রান্নার সেট আপ।
যত দূরে আমি ধাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ, কোথাও মৃত্যু, কোথাও বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। মৃত্যু সে ধারে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ, মৃত্যু সে ধারে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে দুঃখের কূপ, তোমা হতে যাবে হই হে বিভোর, আপনার পানে চাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয়, সে শুধু আমারি নিশিদিন কাঁদিতাই। অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার, জীবনের মাঝে হইহে বিমুখ, আপনার পানে চাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই।
কি করো?
কি হলো উত্তর দিচ্ছ না যে?
উত্তর দিচ্ছ না যে?
তোমার নাম বটকৃষ্ণ নয়?
তোমার নাম পটকৃষ্ণ নয়?
না।
না।
অবিশ্বাস্য।
অবিশ্বাস্য। তাহলে তোমার নাম কি?
আমার নাম বনমালী।
আমার নাম বনমালী।
হা হা, ছেলে মানুষ,
<laughs> ছেলে মানুষ কিচ্ছু জানে না।
বনমালী বা
বনমালী বা পট পট পটকৃষ্ণ একই জিনিস।
বনমালী মানে জানো?
বনমালী মানে জানো?
না।
না।
বনমালী মানে
<laughs> বনমালী মানে পটকৃষ্ণ। আর পটকৃষ্ণ মানে জানো?
না।
না।
পটকৃষ্ণ মানে বনমালী।
আচ্ছা, বাবা তোমাকে কোনোদিন আদর করে?
আচ্ছা, বাবা তোমাকে কোনোদিন আদর করে কিছু বলে ডাকে না?
না।
না।
ছি ছি, আমার বাবা
ছি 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 ছি। আমার বাবা আমাকে ভালোবেসে বটকৃষ্ণ বলে ডাকে।
বটকৃষ্ণ ওদের বাবা
মোদের বাবা ওদের ভালোবেসে পটকৃষ্ণ বলে ডাকে।
তোমার বাবা
তোমার বাবা তোমাকে কিচ্ছু বলে ডাকে না? ছি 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 ছি।
বাবা আমাকে বল, বাবা আমাকে
বাবা আমাকে ভুতু করে ডাকে।
আচ্ছা ভূতুবাবু, তোমার ডান হাত কোনটা?
আচ্ছা ভূতুবাবু, তোমার ডান হাত কোনটা? তোমার বাঁ হাত কোনটা? কি খাচ্ছে এটা?
আচ্ছা ভূতুবাবু,
আচ্ছা ভূতুবাবু, এটা কি বলো তো?
এত বড় ধেড়ে ছেলে হলি,
এত বড় ধেড়ে ছেলে হলি, এইটা কি জিনিস জানিস না?
এটা সন্দেশ, এটা খেতে হয়।
এটা সন্দেশ, এটা খেতে হয়।
তবে তুমি কি বলো? বল বল বল।
তবে তুমি কি বলো?
পেটে পেটে
পেটে পেটে খেলে পিঠে হয়?
খেলে এই দেখো কেন
এই দেখো কেন, পেটে খেলে পিঠে হয়।
পেটে খেলে পিঠে সয়। সয় না, সয় না।
হ্যাঁ? চলে না।
তা হবে, তোমার তা হলে সয় না দেখছি, যার যেমন তার।
তা হবে, তোমার তাহলে সয় না দেখছি। যার যেমন, তবে থাক, তবে আর কাজ নেই, তবে স্থির হলো।
তবে থাক, তবে আর কাজ নেই। তবে এই স্থির হলো, কারোর পেটে সমস্ত সয়, আবার কারোর পেটে সয়।
কারোর পেটে সয় না সব কিছু, আবার কারোর পেটে সয়।
কি রে বাবা জিজ্ঞেস করছে,
কাঁদছিস কেন?
বাবা জিজ্ঞেস করছে, উত্তর দাও।
আমাকে মেরেছে।
আমাকে মেরেছে,
হ্যাঁ হ্যাঁ, আগে পাড়ার একটা ডান পিঠে ছেলে এসে মেরে গেল।
আগে পাড়ার একটা ডান পিঠে ছেলে তোকে মেরেছে রে, তোকে কে মেরেছে রে?
বুধু, তোমার কে মেরেছে বাবা?
বাবু মেরেছে,
এ আগে
আমি আমি তাকে খুব মেরেছি বটে।
আমি তোকে খুব মেরেছি বটে,
না, আমি তাকে খুব মেরেছি বটে।
হ্যাঁ
আমি তাকে খুব মেরেছি বটে।
কার না কার রাগ হয় বলুন তো দেখি।
কার না কার রাগ হয় বলুন দেখি।
ছেলে মেয়ে, ছেলে মানুষ, ছেলে মানুষ খেলা করছে।
ছেলে মানুষ খেলা করছিল, মেরে দিয়ে চলে গেল।
আমি থাকলে আর দুখানা হাড় একত্তর করে রাখতাম।
আমি থাকলে আর দুখানা আর একত্র করে রাখতাম।
যত সব ডান পিঠে ছেলে এ পাড়ায় উঠেছে।
যত সব ডাং ফিরে এবার সব উঠেছে।
বাবা ও আমার সন্দেশ।
বাবা ও আমার সন্দেশ।
আগে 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 আগে
চুপ কর বাবা।
আরে আরে
আরে আরে ও কথা আর বলতে হবে না।
কি কথা? কি কথা?
কি কি কথা বাবা?
আগে কিছু নয়, আমি ভূতুবাবুকে আনা দুয়ে
আগে কিছু না কিছু না কিছু। আমি ভূতুবাবুকে আনা দু এক সন্দেশ কিনে খাইয়েছি, সামান্য কটা, এ কি আর বলার বিষয়।
সামান্য কথা, এ কি আর বলার বিষয়? তোমার নাম কি বাবু?
তোমার নাম কি বাপু?
আগে আমার নাম তিন করে মুখোপাধ্যায়।
আগে আমার নাম তিনকড়ি মুখোপাধ্যায়,
ঠাকুরের নাম?
ঠাকুরের নাম?
ক্ষুদিরাম মুখোপাধ্যায়।
তুমি আমার পরম আত্মীয়।
তুমি আমার বড় আত্মীয়।
ক্ষুদিরাম যে আমার পিসতুতো ভাই হয়।
ক্ষুদিরাম যে আমার পিসতুতো ভাই হয়।
এবার কাঁধে হাত চলো বাবা, বাড়ির ভিতরে চলো,
চলো বাবা, বাড়ির ভেতরে চলো।
আগে না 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 না
চলো চলো বাবা,
জল খাবার খাবে।
না না না
বুধু কাঁদিনি বাবা, বুধু কাঁদিনি, বুধু চুপ কর।
চলো বাবা, জল জল খাবার খাবে,
চলো চলো বাবা,
আগে না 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 না
জল খাবার খাবে।
জল খাবার খাবে বাবা?
না না না
আজ পৌষ পার্বণ, আজ পৌষ পার্বণ,
আজ পৌষ পার্বণ, পিঠে পার্বণ, আজ পিঠে খাবে বাবা।
হ্যাঁ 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 আগে না না
কি বল যে আগে আজ রাতে এখানেই থাকবে।
আজ রাতে এখানে থাকবেন, খাওয়া দাওয়া করবেন, মাংস ভাত আছে, খেয়ে নিয়ে যাবেন না বাবা?
না না না।
ঠিক আছে, বুধু কাঁদিনি বাবা, টাটা।
টাটা।
তোমার চোখে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার কারণে।
শোকে তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়ায় উঠলো আমার দুঃখ রাতের গান। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়ায় উঠলো আমার দুঃখ রাতের গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। আমার আপন হারা প্রাণ তোমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। যাব ব্রজের কুলে কুলে, আমরা মাখবো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, আমরা মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না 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 যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। একজনে ছবি আঁকে এক মনে আরেকজনে বসে বসে রং মাখে। একজনে ছবি আঁকে এক মনে আরেকজনে বসে বসে রং মাখে। সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মোর জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মোরে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তারে আমার আমার মনে করি আমার হয়ে আর হইল না, তারে আমার আমার মনে করি আমার হয়ে আর হইল না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
আরে হাততালি দাও সবাই।
অনুষ্ঠান শেষ করব। Start, one two three four. Jana Gana Mana অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্ত হলো। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে জোর হাত করে ক্ষমা চাইছি, আমাদের সকলকে ক্ষমা করে দেবেন। নমস্কার।
খাওয়া দাওয়ার পর্ব চলছে।
চামচিকে
এসো নাই মাংস নে।
চামচিকে কিরকম করিস? হ্যাঁ, টুম্পা মাসি মাইমা দেখে দেখে শিখিস। হ্যাঁ।
সবাই ভালো করেছে।
আমারটা কতটা ভালো, কত নাম্বার হান্ড্রেডে?
না না, ইউটিউবে এখন আসে। আমরা রাত্রিবেলা ভাববো। পার্সেন্টেজটা কথা কথা দেওয়া যায় না।
এরিমা দিদিভাই বলছি, দিদিভাইকে বলছি হান্ড্রেডে কত দেবে আমাকে?
হান্ড্রেডে হান্ড্রেড পাবে কে বলো তো? এই
এখনো বলেনি, রাত্রিবেলা ভাববে তারপর দেবে।
এই হান্ড্রেড পাবে একজনই।
হ্যাঁ একদম বলে আমি করবো না, লাস্টে বলছি জানো আমি তোমার মধ্যখানে পাটটা কে করবে। এটা সেকেন্ড ব্যাচ।
মাংস মাংস
হ্যাঁ মাংস বেশি সলিডই আছে সব।
মাংস তো ঘেঁটে ফেলেছে।
ও আজ ধৈর্য হারিয়ে ফেলেছে বাবু। সেই শুয়ে কি বলে ওর নাম,
কিশোরী রান্না মাংস তোলা হয়েছে, মাংস ঘেটে গেছে।
এই মাংস তোলার সময় ঘেঁটে গেছে।
রান্না হেভি করেছে।
পাচ্ছিল না।